আমার ভাইয়েরা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কিনে সফরে বের হইলেন। নবীজি সফর করতে করতে একটা জায়গায় গেলেন, সামনে গোরস্থান। আমার ভাইয়েরা, পয়গম্বর উনি ছিলেন দু জাহানের বাদশা। আমার আল্লাহ পয়গম্বরকে একজন বান্দার কবর হালতটা আমার পয়গম্বরকে দেখায় দিলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, ওই কবরটা কার? ওই কবরে বান্দার কবরে আযাব হইতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, কবরে কি হইতেছে? তার কবরে আযাব হইতেছে। পয়গম্বর এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, ওর বাবা অথবা মা দুনিয়াতে আছে কিনা? সাহাবায়ে কেরাম এবার বললেন, ওগো পয়গম্বর শোনো, অবশ্যই হ্যাঁ, তার মা দুনিয়াতে আছে। আল্লাহর পয়গম্বর বললেন, আমি তো আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আমার উম্মতের কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দিয়া দেয়। না, আমার আল্লাহ আমাকে নিষেধ করলেন। কারণ হলো তার মা তার উপরে নারাজ। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরে যুবক ভাই, মা কোনদিন এরকম জবান খুলে বলে না, ওরে সন্তান তোর উপরে আমি নারাজ, আজকে তুমি সন্তান নামাজ পড়ো না, আজকে তুমি সন্তান ইয়াবা খাও, আজকে তুমি সন্তান গাঞ্জা টানো, গাঞ্জার খোলকে টানো, আজকে তুমি সন্তান খেলাতে যাও নামাজ পড়ো না, আজকে তুমি সন্তান নাচ গানে যাও, অথচ তোমার মা তোমার জন্য গোপনে গোপনে আল্লাহর কাছে দোয়া করে, করে কি করে না? আল্লাহর কাছে মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা নাচ গানে যায়, আমার সন্তান হাউজে বাম্পারে যায়, আমার সন্তান হলো জুয়াখোর, আমার সন্তান গাঞ্জাখোর, আমার সন্তান হলো মদখোর। ওগো আমার আল্লাহ শোনো, আমি আমার সন্তানকে বারবার বলি, ওরে সন্তান ইয়াবা খেও না, ট্যাবলেট খেও না, গাঞ্জা নিও না, মদ খাইও না। আমার সন্তান আমার কথা শুনে না। মা গোপনে গোপনে আল্লাহর কাছে দোয়া করে সন্তান ভালো হওয়ার জন্য। জোরে বলে ঠিক না? মা দোয়া করে। পয়গম্বর সাহাবায়ে কেরামকে বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, ওই বান্দার মাকে আমার কাছে নিয়ে আসো, মাকে আমি বুঝাইব। এর কারণ হলো তার গর্ভে ধারণ করা সন্তান কবর আযাব হইতেছে। পয়গম্বরের কথা শুনিয়া এবার সাহাবায়ে কেরাম তার মাকে আনলেন, তার মাকে পয়গম্বরের সামনে আনলেন। পয়গম্বর বলেন, ও মা, ওই কবরে তো মনে হয় তোমার সন্তান। হ্যাঁ, আমার সন্তান। আল্লাহর পয়গাম্বর বললেন, ওগো আমার মা শোনো, তোমার সন্তানের কবরে আযাব হইতেছে, আমি আল্লাহর কাছে হাত তুললাম, আল্লাহ আমার দোয়াও কবুল করলেন না। দেখেন নবীজি দোয়া করতেছেন, নবীজির দোয়া আল্লাহ কবুল করে না, নবীজি আপনি হাত তুললেন না, কারণ কি? মা তার উপরে নারাজ। কথা জোরে বলেন ঠিক না? এরা মুসলমান শোনো, মা যদি তোমার উপরে নারাজ হয়, বাবা যদি নারাজ হয়, আলিম উলামা কিনা দোয়া করাইবা, দোয়া কবুল হবে না। কথা জোরে বলেন ঠিক না? যেই জায়গায় আল্লাহ নবীর দোয়া কবুল করছে না, আলিম উলামার দোয়া কবুল করবো? কথা জোরে কইনা আপনারা। আমার ভাইয়েরা, পয়গম্বর এবার বললেন, তোমার সন্তানটাকে মাফ করে দিয়া দাও। মা এবার চোখের পানি পালায় আর আল্লাহর পয়গম্বরকে বলে, ওগো পয়গম্বর শোনো, না না, ওই সন্তানটাকে আমি মাফ করতে পারি না, কারণ ওই সন্তানটা আমাকে অনেক কষ্ট দিছে, অনেক জ্বালাইছে, অনেক আমাকে কষ্ট দিছে। ওগো পয়গম্বর না, আমি মাফ করতে পারি না। আল্লাহর পয়গম্বর বুঝাইলেন, মহিলা কষ্ট করে বলে না না মাফ করব না। নবীজি এবার বুঝলেন, মা যদি নিজের চৌকে নিজের সন্তানের কষ্ট দেখতে পারে, মার কলিজা সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। মা হাজারো সন্তানরে মারে, কিন্তু সন্তানের কষ্ট যখন মায়ের দেখে নিজের চৌকে, মাকে সহ্য করতে পারে? মা সহ্য করতে পারে না। আমার পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আমার আল্লাহ, আমার দোয়া আপনি কবুল করলেন না, এর অর্থ হলো আপনি আমাকে নিষেধ দিলেন, নবীজি হাত তুললেন না, তার ব্যাপারে আপনি আমার কাছে হাত আপনি তুললেন না, কারণ তার মা দুনিয়াতে আছে। ও আল্লাহ, তার মাকে বুঝাইলাম, তার মা মাফ করতে চায় না। ও আল্লাহ, মেহেরবানি করে জাহান্নামের আযাবটা তার মার অন্তর চক্ষু খুলিয়া তার মাকে দেখাইয়া দাও। আমার মনে হয় আযাবটা দেখলে মা সেকেন্ডের ভিতরে সন্তানটাকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা? আল্লাহ মার অন্তর চোখ খুলে দেয়া দিলেন। মা এবার তাকায় দেখে তার সন্তানটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, আর বারবার মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও বলে কাঁদতেছে। ওই মহিলা এবার মা আল্লাহর পয়গম্বরের পা মুবারক ধরে বারবার চুমুকায়, হাতে ধরে চুমুকায় বলে, ওগো পয়গম্বর শোনো, আমাকে বলছিলেন, আমার কষ্ট হয়েছিল, কিন্তু গো পয়গম্বর, আমার সন্তানের আযাব দেখিয়া আমি মার কলিজা নরম হয়ে গেছে, আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারলাম না, আমি আমার সন্তানকে আপনাকে সাক্ষী রাখিয়া আমার সন্তান আমাকে যত কষ্ট দিয়া নিছে, এই মুহূর্তে আমি মা মাফ করে দিয়ে দিলাম। আল্লাহকে বলো, আল্লাহ যেন আমার সন্তানের কবর আযাবটা সরাইয়া দেয়। মার অন্তর চুকালে খুললে দিয়া দিয়েছেন। মা যখন দেখছে সন্তান মা মা বলে চিৎকার করতেছে আর জাহান্নামে জ্বলতেছে, মা হয় আল্লাহ নবীজি আমি মাফ করে দিয়ে দিলেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য রে ভাই, মাকে কষ্ট দিলে দুনিয়ার শান্তি পাওয়া যায় না, বাবারে কষ্ট দিলে দুনিয়ার শান্তি পাওয়া যায় না। হতে পারে আপনি কোটিপতি, হতে পারে আপনি লাখপতি হতে পারেন, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি রে ভাই, মাকে কষ্ট দিবেন মাসে এক লাখ কামাইতে পারবেন, বাবাকে কষ্ট দিবেন মাসে দুই লাখ কামাইতে পারবেন, কিন্তু না, কপালে বিন্দু পরিমাণ শান্তি আসতে পারে। কপালে শান্তি আইবনি? কপালে শান্তি আসতে পারে না। এজন্য রে ভাই, আল্লাহর ওয়াস্তে হাতে ধরে পায়ে ধরে মাকে কষ্ট দিবেন না। মা এমন কাজ করবেন না যে কাজ করলে মা কষ্ট পায়, এগুলা বাদ দিবেন তো ইনশাআল্লাহ। আপনি নামাজ পড়েন না, গিয়া দেখেন মা শুধু তোমার জন্য চোখের পানি পালায়, আল্লাহর কাছে কাঁদে। এটা হলো শাবান মাস, আজকে শাবান মাসের বাইশ তারিখ, আর মাত্র সাত দিন আছে অথবা আট দিন আছে, এরপরে আমাদের চোখের সামনে রমজান মাস। সুবহানাল্লাহ, জোরে জোরে রমজান মাস। এই রমজান মাস আসার পরেও যদি আপনারা গাঞ্জা খান, মদ খান, খেলাধুলায় যান, নাচ গান করেন, মোবাইলে নাচ গান দেখেন, বেপরদা চলাফেরা করেন, করবেন তো? হ্যাঁ করবা? আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ হেফাজত করে, জুড়ে বলেন আমিন। এজন্য রে ভাই, কমসে কম রমজান মাসে এই নাপাকি কাজ থেকে, এক কথায় গুনার কাজ থেকে আমরা হেফাজত থাকবো তো ইনশাআল্লাহ। কারণ হায়াত মওতের কোনো গ্যারান্টি আছে? কথা জোরে কইন না, হায়াত মওতের কোনো গ্যারান্টি নেই। এই তো গত দুই দিন আগে একটা সংবাদ দেখলাম, আমাদের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, আপনারা চিনেননি? চিনেননি? আমাদের হবিগঞ্জ এলাকায় একটা হলো শায়েস্তাগঞ্জ উপজেলা, ওই শায়েস্তাগঞ্জ উপজেলার একটা গ্রাম আছে, ওই গ্রামের আল্লাহর একজন বান্দার নাম আমার জানা নাই, ভিডিওতে আমরা দেখলাম আল্লাহর বান্দার পাঁচটা ছেলে আর দুইটা মেয়ে, সর্বশেষ হলো ছোট ছেলে, সে হলো ওমান প্রবাসী। ভিডিও অনেকে দেখছেন, ওমান থেকে সে আসছে, বাড়িতে আসছে আঠারো দিন হয়েছে। কয়দিন?
আঠারো দিন হইল বিয়া করবে, গত গতকালকে শুক্রবারে বিয়া করার কথা, বাড়িতে বড় গেট বানলো, কিন্তু দুই দিন আগে মোটর সাইকেল নিয়া নিজের চাচাতো ভাইকে সঙ্গে নিয়া হবিগঞ্জ শহরে আগমন করলো বিয়ার কেনাকাটা করার জন্য। কিন্তু রে ভাই, কে জানে কার মরণ কোন জায়গায় হয়, কে জানে কার মরণ কোন সময় হয়, এটা জানে কে? আর একটু শুনে বলেন কে? মুসলমান ভাই, আপনি রাত্রে দুইটার সময় মোবাইল হাতে নিয়া ঘরে একা একা বসিয়া, মায়ে দেখে না, বাবায় দেখে না, একজন আসেনি, উনার নাম কি? সকলে কইবানি আল্লাহর নামটা জুড়ে বলেন কে? ওরে বান্দা শোনো, দুইটার সময় তিনটার সময় এক কথা তোমার বাবা আছে ঘরে, মা আছে ঘরে, আপন ভাই আছে, মা আছে, মোবাইলে অর্ধ উলঙ্গ মেয়েদের নাচ গান দেখলা, ব্লু ফিল্ম দেখলা, আর কত কিছু নাচানাচি দেখলা। এই সময় যদি আমার আল্লাহর পক্ষ থেকে আজরাইল আসিয়া যায়, তাহলে তোমার মরণটাকে জান্নাতি হালতে হইছে নাকি জাহান্নামী? কথা জোরে কইন না, আর একটু জোরে বলেন। ওরে ভাই, এজন্য তোমার হাতে ধরে পায়ে ধরে আল্লাহর ওয়াস্তে রমজান মাসের পবিত্রতা রক্ষা করবেন তো ইনশাআল্লাহ। রমজান মাসে নাচ গান দেখবো না, রমজান মাসে যাত্রাতে যাইব না। এক কথায় দেশে যদি অনইসলামিক কোনো কার্যকলাপ।